উত্তর পূর্বে পর্যটনে এবার বিশেষ জোর, যার কারণে বিমান সংস্থা ইন্ডিগোর পক্ষ থেকে নয়া পদক্ষেপ এবার গ্রহণ করা হয়েছে। কি সেই পদক্ষেপ? অরুণাচলের ইটানগর থেকে দিল্লি পর্যন্ত এবার সরাসরি চলবে প্লেন যাত্রা। আগামী 17 সেপ্টেম্বর থেকে চালু হবে এই নয়া যাত্রা, এমনই ঘোষণা দেওয়া হয়েছে। জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, অরুণাচল প্রদেশ নর্থ ইস্টের একটা অন্যতম টুরিস্ট স্পটের রাজ্য। অরুণাচলের যে অপরূপ শোভা, সেই অপরূপ শোভা কিন্তু বারবার দেখতে আসেন দেশ বিদেশের পর্যটকরা। এবং নর্থ ইস্টের একটা ট্যুরিজমের অন্যতম রাজ্য হচ্ছে উত্তর পূর্বের এই রাজ্য। উত্তর পূর্বের এই রাজ্যের তাওয়াং, বিশেষ করে তাওয়াং সেক্টর কিন্তু এখন গোটা ভারতের কাছে পর্যটনের জন্য কিন্তু পরিচিত। তাই এবার এই ভারতীয় অরুণাচল যাতে আরো পর্যটনে এগোয় এবং অরুণাচলে এত পর্যটক আসছে এবং এত পর্যটক অরুণাচল নিয়ে ইন্টারেস্টেড, তার জন্যই কিন্তু এই 17ই সেপ্টেম্বর থেকে অরুণাচলের রাজধানী ইটানগর থেকে কিন্তু সরাসরি ফ্লাইট যাত্রা শুরু করলো ইন্ডিগো কর্তৃপক্ষ। দেখো, ইন্ডিগো কর্তৃপক্ষ একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারা ব্যবসাটা কিন্তু আগে বোঝে এবং যেহেতু দেখছে উত্তর পূর্ব রাজ্যগুলিতে পর্যটকের সংখ্যা বাড়ছে এবং বিশেষ করে তাওয়াং সেক্টরে যাওয়ার জন্য, বুমলা পাসে যাওয়ার জন্য, মাধুরী লেকে যাওয়ার জন্য তোমার হচ্ছে পর্যটক কিন্তু অরুণাচলে দিনের পর দিন বাড়ছে। আর মোটের উপর রাজনৈতিক পরিস্থিতি কিন্তু একেবারেই atmosphere is very good in Arunachal. পাশাপাশি অরুণাচলে সেভাবে কোনো law and order situation problem নেই। নর্থ ইস্টের মিজোরাম, নাগাল্যান্ডে যে প্রবলেমটা রয়েছে সেটা কিন্তু অরুণাচলে নেই। তাই সুযোগ বুঝে ইন্ডিগো কর্তৃপক্ষ কিন্তু আর তারা হাতছাড়া করতে চায়নি, কারণ কাশ্মীর অশান্ত হওয়ার পরে, পেহেলগাঁও অশান্ত হওয়ার পরে কিন্তু তাদের মেন টার্গেট ছিল কিন্তু হচ্ছে হিমাচল এবং তোমার হচ্ছে উত্তরাখণ্ড। যেভাবে হিমাচল এবং উত্তরাখণ্ডে ধসের কবলে পড়ছে, প্রত্যেকদিন মানুষ সেখানে ধসের কবলে পড়ে মারা যাচ্ছে, তার জন্য কিন্তু এই যে উত্তর গোবলয়ের যেটা ভ্রমণ পিপাসুরা, তাদের অটোমেটিকলি চয়েস কিন্তু হয়েছে অরুণাচল। কারণ অরুণাচলে সেইভাবে এখনো বড় কোনো ধসের বিষয় দেখা যায়নি, ছোটখাটো দুই একটা এই বর্ষাকালে ল্যান্ডস্লাইডিং ছাড়া। তাই অরুণাচলের এই যে যত পর্যটক বাড়ছে, এই জন্যই কিন্তু তোমার হচ্ছে ইন্ডিগো কর্তৃপক্ষ 17ই সেপ্টেম্বর অর্থাৎ একেবারে পুজোর আগেই দিল্লি মানে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যাতে সরাসরি উত্তর ভারতের যোগাযোগটা আরো বেটার হয়, সেই ক্ষেত্রেই কিন্তু এই বিমান পরিষেবা চালাচ্ছে ইন্ডিগো কর্তৃপক্ষ।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইন্ডিগো উত্তর পূর্ব ভারতে বিমান যোগাযোগ বৃদ্ধির জন্য সরাসরি এবার নতুন ফ্লাইট চালু করছে, যেমন দিল্লি থেকে জোরহাটের ফ্লাইট এবং আগরতলার মতো শহরের সংযোগ বৃদ্ধি করতে এই অঞ্চলে পর্যটনের উন্নতির জন্য আগামী দিনে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।